আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের জন্য নূতন এক বিপদ আসতেছে বা আসতে পারে, এবং সেই বিপদটা কি? সেই বিপদটা হচ্ছে ট্রাম্পের হুমকি, আমেরিকার হুমকি। এখন আমেরিকা বিশ্বের মাতব্বর, এটা সবাই জানেন। এবং এই যে ইসরায়েল একটা ছোট রাষ্ট্র, তার বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমেরিকা। অর্থাৎ আমেরিকা যেটা বলে ইসরায়েলও সেটা বলে, ইসরায়েল যেটা বলে আমেরিকাও বলে। এখন এই যে ফিলিস্তিনিদেরকে নিয়ে সমস্যা যুগের পর যুগ, এটার সমাধান হচ্ছে না একমাত্র আমেরিকার কারণ। কারণ ইসরায়েল যেটা বলে তারাও সেটাকে ইয়াস ইয়াস বলে যায়, তারা ভ্যাটু দেয়, যার ফলে সকল মুসলিম দেশ এই ফিলিস্তিনের পক্ষে থাকলেও এই দেশ স্বাধীনতার এখনো কোনো খোঁজ খবর নাই। এবং ইসরায়েল আমেরিকার সমর্থন নিয়ে ফিলিস্তিন দখল করে আছে, এবং এই যে গাজা যুদ্ধ, হাজার হাজার মানুষ মরতেছে, এটা অন্য সারা বিশ্ব মিলেও এটাকে আটকাইতে পারতেছে না। এখন 2013 সালে ট্রাম্পের মধ্যস্থতায় যে আব্রাহাম অ্যাকর্ড স্বাক্ষরিত হয়, সেখানে বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত যোগ দেয়, অর্থাৎ ইসরায়েলের সাথে তারা সম্পর্ক স্থাপন করে। এবং আমেরিকার আরেকটা ফ্রেন্ড সৌদি আরব, সৌদি আরবকেও আমেরিকা প্রেশার দিচ্ছিল তারা যাতে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করে, কিন্তু সৌদি সেটা নাকচ করে। তারা বারবার বলছে যে ফিলিস্তিনি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলকে গ্রহণ করবে না। এখন ইসরায়েলের সাথে যে গাজা যুদ্ধ, সেখানে 1200 ইসরায়েলিকে মেরে ফেলে এই হামাস অতর্কিত আক্রমণ করে। এটা ছাড়াও এই যুদ্ধে 500-র অধিক সেনাবাহিনীও নিহত হয়েছে ইসরায়েলের। আর এইদিকে ইসরায়েল 60,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে। এবং এখনো পর্যন্ত প্রায় 2 বছর যাবৎ যুদ্ধ চলতেছে, এবং নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধ থামাতে এখনো অস্বীকৃতি করছেন। কিন্তু এখন হঠাৎ করে ব্যাকে বসেছে ইউরোপ, বিশেষ করে ফ্রান্স। তারা বলছে এই অবস্থা চলতে দেওয়া যায় না, এবং তারা বলছে যে তারা ফিলিস্তিনি রাষ্ট্রকে তারা স্বীকৃতি দিবে। এইটা বলার পর এইটাকে ফলো করেছে ব্রিটেন, কানাডা, মাল্টা, এটা ছাড়াও পর্তুগাল সহ আরো অনেক দেশ লাইনে আছে যে তারাও যে কোনো সময় ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনে। এখন এইটা নিয়ে মাথা খারাপ, আমেরিকারও মাথা খারাপ, ইউরোপের ইসরায়েলেরও মাথা খারাপ।
কারণ এরা একসময় ইসরায়েলের বন্ধু ছিল। এখন সম্প্রতি ইসরায়েলের পত্রিকা the time of ইসরাইল একটা খবর দিয়েছে, সেটা হলো এই যে আব্রাহাম চুক্তি যেটা হয়েছে এর আগে 2013 সালে, এই চুক্তির মধ্যে আরো মুসলিম দেশকে সংযুক্ত করার ধান্দা করতেছেন ট্রাম্প। এখন তিনি টার্গেট করেছেন মধ্য এশিয়ার কিছু দেশকে, বিশেষ করে আজারবাইজান, কাজাকিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান এবং এইসব দেশকে আব্রাহাম চুক্তিতে এনে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করে দেখাতে চাচ্ছেন যে মুসলিম বিশ্ব এখন ইসরায়েলের সাথে আছে। এখন এইটা স্থাপন করার যে চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এইসব দেশ, বেশিরভাগ দেশই ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী না। কিন্তু ট্রাম্প অনেকটা ভয়ভীতি দেখিয়ে লোভে ফেলে তাদেরকে এইটা করাতে চাচ্ছেন। শুধু এইটা না, যেটা ধারণা করা হচ্ছে যে এইখানে যদি তিনি সাকসেস হন, তাহলে তার টার্গেট হচ্ছে যে দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম দেশ, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, এইগুলোকেও তিনি টার্গেট করবেন এবং তাদেরকে তিনি প্রেসার দিবেন যাতে ইসরায়েলের সাথে তারা সম্পর্ক স্থাপন করে। এখন প্রেসারটা কি রকম? যেমন ধরেন বাংলাদেশ, এখন বাংলাদেশকে যদি বলে যে তোমরা যদি ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন না করো তাহলে তোমাদের কাছ থেকে আমরা গার্মেন্টস নিব না, অথবা গার্মেন্টস আমরা নিব 100% অতিরিক্ত শুল্ক দিয়ে দিল, তার মানে এমনি বসে যাবে ইন্ডাস্ট্রি। এইভাবে হয়তো একটা নতুন প্রেশার তৈরি করে বিপাকে ফেলে ট্রাম্প ইসরায়েলের পক্ষে কাজ করতে পারেন ধারণা, এবং এই প্রেশার বাংলাদেশের উপরও লাগতে পারে এবং পাকিস্তানকে সর্বপ্রথম ইউজ করতে পারেন তিনি, কারণ পাকিস্তানের সাথে তার সুসম্পর্ক তৈরি করেছেন তিনি এবং ভারত এটার উপর অনেক বেজার এখন। এখন সবকিছু মিলিয়ে যদিও বাংলাদেশের জনগণ চায় না যে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি না দিতে, কিন্তু আমেরিকার প্রশাসন, বর্তমান প্রশাসন যদি এইটি খেলা নিয়ে বাংলাদেশে আসে এবং আসার সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, তবে আপাতত এখন না আসলেও হয়তো আমেরিকা এই ট্রাম্প প্রশাসনের শেষের দিকে এসে এই চাপ আসতে পারে।
এবং তখন বাংলাদেশ সরকার কি করবে যদি আসে, এটা হয়তো ইউনূস সরকারের সময় আসবে না, কিন্তু নির্বাচিত যে সরকারের সময় যদি আসে, ওই সরকারের পরে যাবে বেকায়দায়। কারণ একদিকে হচ্ছে বাংলাদেশের মুসলিম অধ্যুষিত বাংলাদেশের জনগণ এটা চায় না, ওইদিকে আবার রাজনৈতিক প্রেশার, ভয় ভীতি সবকিছু মিলিয়ে সরকারি বিপাকে পড়তে পারে। যাই হোক, আমরা চাই না যে সরকার বিপাকে পড়ুক বা ট্রাম্প এই ধরনের কোনো কিছু চাপিয়ে দেখ, বাংলাদেশ নয় কোনো দেশেই, কারণ প্রত্যেকটি রাষ্ট্রে তার আইন তার জনগণ দ্বারা নির্বাচিত হবে, কোনো প্রেশারও নয়, কোনো মোরল রাষ্ট্রের নয়। কিন্তু দুনিয়াটা এখন হয়ে গেছে মাইট is right, মানে জোর যার মুল্লুক তার, এবং এটা অনেক সময় কাজও করছে, কি আর করা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।